কি পরিমাণ অমানবিক হইলে মানুষ আসলে এরকম কাজ করতে পারে। এই যে দেখেন, রাতের বেলা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ অনেকে মিলে কথাবার্তা বলতেছে। এই যে যদি দেখাই, এই ভাই রিক্সায় বসে আছে একজন, আরেকজন তো এই যে প্যাসেঞ্জার হিসেবে যে বসে আছে, ওনার অবস্থাটা দেখেন, দেখে মনে হচ্ছে যে উনি কিন্তু একেবারে নেশাগ্রস্ত অবস্থায় আছে এবং মনে হচ্ছে যে কোথাও কোনো অকারেন্স করছে, সেই জন্য ওনার এই যে মারের দাগ দেখা যাচ্ছে। আসলে বিষয়টা কিন্তু তা না, বিষয়টা কি আমরা একটু ওনার কাছ থেকেই শুনবো। আগে শুনি এই যে যিনি ওনাকে নিয়ে আসছে রিক্সা করে, ভাই একটু জানি এই যে ওনার এই অবস্থা কেন আর কোত্থেকে আসছেন?
উনি আমি বনশ্রী থেকে গেছিলাম, আমার গাড়ি হইলো মেরা দিয়া আপনার পুরাবাড়ি মোড়ের দিকে। আমি বনশ্রীতে গেছিলাম লালবাগ কিল্লার মোড়ে, ক্যাব নামায় দিয়া সেটা আমি কালি আসছি আপনার কারকাল মোড়ে আমি এখানে দাঁড়াইছি যাত্রী নেওয়ার লাগিয়া। তো যাত্রী নেওয়ার লাগিয়া দিয়ে মানুষে ভিড় করতেছে, কি হয়েছে কইতাছে এরম এরম, অনেকটা কইতাছে, কয় এত নবীন বাগের ওই বনশ্রীর দিকের, তে হের বাসা তো যাইব এই দিয়ে কেউ জানা কারো আছে। আমি বলছি, ঠিক আছে আমার বাসা নবীন বাগ, কিন্তু আমি জমা গাড়ি চালা, আমার তো ভাড়া দেওয়া লাগবো। কমিয়া হ্যাঁ তো আমরা লগেরই যাত্রী ভাই গাড়ি চালায়, গাড়ি লিয়ে গেছে গা, হ্যাঁ আমরা বলছে গাড়ি লিয়ে যা, সুরে নিয়ে গেছে মার দূর করে নেশা খাওয়ায়। তখন হের কাছ তো অনেক লোকে জানলো ওই জায়গার মাঝে মানুষে, জানার পরে আমার কইছে ভাই যাই কি করবা, হ্যাঁ তো নিশ্চয় গেছে, তো গাড়ি লিয়ে গেছে কইতেছে সুরে, তা তুমি না আমার বাসা তোমার বাসা যখন মেরা দিয়া তো তুমি নবীন ভাই হেরে নামাই দাও। আমি ভাই আমি নামাই দিমু, পরে তো আমার তো ভাড়াও দিতে পারবো না কিছু না, আমি তো জমা গাড়ি চালাই।
আচ্ছা, এখন এইটি কি মানে ওনারে আপনি বুঝলেন কিভাবে যে আসলে গাড়ি নিয়ে গেছে? অনেকেই তো হয়তো এই যে এখানে অনেকেই বলতেছে হয়তো নেশা করছে, কোথাও কোনো কিছু অকারেন্স করছে, সেই জন্য হয়তো ধরে মাইর ঠার দিচ্ছে, এরকম কোনো বিষয়টা এরকম কিনা?
না এরকম না, এই জন্য অনেক লোকে বলছে, আর কিছু বলতে পারতেছে যে আমার গাড়ি নিচ্ছে মারধর করছে, টাইগার খাওয়াইছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে ঘটনা সত্য নাকি?
আমার কাছে মনে করে ড্রাইভারই, কারণ বাংটি টাকা মুখা আছে, দেখাইলো যে এখন আপনারা তো দেখলেন বাংটি টাকা মুখা আছে, নেশা করলে তো এইভাবে টাকা তাই না লগে, মূলত ড্রাইভারই। আর অনেকেই কইছে এই জায়গার মধ্যে। তো আমি নিয়ে আইসি, অনেক জায়গায় এসে আবার বলতেছে, আমি বললাম আর কি যে মাহাজনের নাম্বার আছে মস্ত আছে, তো নাম্বার তুললাম, নাম্বার তোলার পরে এই ফোন দিলাম, উনি হলো ধানমন্ডির জায়গা। আমি কই ধানমন্ডি বা আমি তো ফোন দিচ্ছি ঢাকায় নবীনবাগ খিলগাঁও দিকে, না ভাই এটা হলো রং নাম্বার। মানে
আচ্ছা, ওনারা জিজ্ঞেস করতেন যে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো টিমো আছে কিনা, তাহলে ভিডিও কলে ওনারা দেখাইলে তো চিনতো নাকি? এরকম যার সাথে কথা বলছেন যে মালিক,
কাকে আমি এখনই ফোন দিতে পারবো, নাম্বার আছে আমার কাছে, এখন দিছে হে।
যে ওনার কাছে ওনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে কিনা তাহলে?
ওনার মালিক না তো, ওনাকে নয় নাম্বার, হে হইলো হে বলছে নবীনবাগের গ্যারেজ, আর হে হইলো এই যারা ফোন দিছে হইলো আপনার ধানমন্ডি, তখন মিলতেছে না, ও তো নেশাগ্রস্ত অবস্থা আছে না, নাম্বার কইতে পারতেছে না।
আচ্ছা, আমরা একটু ওনার কাছ থেকে শুনি ঘটনাটা।
এটাই।
ওনার ভাই বলেন তো একটু কি হয়েছে, আপনার এই অবস্থা কেন?
আমার উনি বলছে যে আমি শান্তিনগর মোড়ে যাব। তা আমি কিছু ঠিক আছে, আমার 50 টাকা দিন।
উনি আমার একটা সত্য কথা বলছে যে ভাই আমি কিছু মাল নিব, মালটা লয়া আমি আপনার ব্যাগ দিব। এখন কি মাল এটা আমি জানি না। আমি বলছি ঠিক আছে আপনি লেট করেন না, আমার সারাই দেন, আমি অটো রিক্সা ভাড়া মারমু। এখন হে গেছে গা আর আয় না। এখন আয় না যেহেতু আমি এর বাসায় থাকতে পারতে পারছি না, আমি আবার গাড়ি ঘুরে লইছি। গাড়ি ঘুরে লইয়া আমি আমার মোড়ে সারাইছি, মোড়ের থেকে আমার গাড়িটা লয়ে যায়, গাড়িটা সেকেন্ডে লয়ে গেছে গা।
না, তাহলে আপনার গাড়ি নিল কিভাবে? আর আপনার এই যে গায়ে এই যে এই এত ক্ষতর দাগ কেন? এই যে এখানে রক্ত পড়তেছে, এই যে এখানে ব্যথা দেখা যাইতেছে, ঠোঁট ফুলা আছে, এগুলা কিভাবে হইলো?
আমার মারছে,
কে মারছে?
ওই রিক্সাওয়ালায় মারছে।
রিক্সাওয়ালায় মারছে।
হ্যাঁ,
তো আপনার যে মারলো, মারার সময় লোকজন ছিল না, কেউ দেখে নাই কিছু?
লোকজন কেউ আগায় আসে না ভাই, এখানে বিপরীতের মধ্যে কেউ আগায় আসে না, সবাই দেখায় থাকে, কেউ আগায় আসে না।
কোথায় বসে মারছে? কোথায় বসে মারছে?
দৈনিক বাংলা মোড়ে
আর গাড়ি নিছে কোথা থেকে?
গাড়ি দৈনিক বাংলা মোড় থেকে লইছে।
উঠছিল কোত্থেকে ওনারা?
উনি উঠছিল আপনার শাহজাহানপুর রেলগেট থেকে, শাহজাহানপুর রেলগেট থেকে উঠছে।
শাহজাহানপুর রেলগেট থেকে উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, উঠার পরে গেছে হচ্ছে গিয়া দৈনিক বাংলা।
আর দৈনিক বাংলা ফকিরাপুর মোড়ে আসছে, ফকিরাপুর মোড়ে আসছে। আবার ফকিরাপুর মোড়ে থেকে আপনার ওই মেট্রো রেল স্টেশনে আছে, স্টেশনের থেকে আমার ব্যাকিং দিয়ে দিছে।
তা আপনি এই যে কথাবার্তা যে উল্টাপাল্টা বলতেছেন, এটার কারণ কি? আপনার কিছু খাওয়াইছে?
হ্যাঁ, আমার একটা কোক খাওয়াইছে, আমার একটা কোক খাওয়াইছে।
কি খাওয়াইছে?
আমি কইছি আমি কেকটা খাবো না, আমার জোর করে খাওয়াইছে। খাওয়াইয়া আমার ঘুম আইছে, চোখের মধ্যে ঘুম আইছে, আর আমি কিছু দেখতে পারি না। গাড়ির মধ্যে লাগাই দেই, গাড়ি কন্ট্রোল করতে পারি না। তা আমি কইছি যে ভাই আপনি একটা অন্য গাড়িতে যান, আমি গাড়িটা কন্ট্রোল করতে পারতেছি না, আপনি একটা অন্য রিক্সা লয়ে যান।
আচ্ছা ভাই, এই যে কথা বলতেছে, কি মনে হয় আসলে ওনার কথা সত্যতা মনে হয়?
সত্য তো মনে হয়, জখম দেখে তো মনে হয় যে সত্যতা। একটা মানুষ তো এত মিথ্যা কথা বলতে পারে না, নিজের শরীরে তো বাস্তব প্রমাণ জ্বলন্ত। আর সে একটা ড্রাইভার সারাদিন কাজকর্ম করছে, তার সাথে টাকা পয়সা আছে।
রিক্সা জমি জায়গা বাড়িতে যা জমি জায়গা আছে সব বেচছে গেছে, এই রিক্সাটা কিনছি।
হ্যাঁ,
আমার কোনো সম্বল নাই, এটি না চালাইলে আমার বউ বাচ্চা চলতে পারবে না।
এখন আপনি কই যাবেন? রিক্সা, এই রিক্সায় উঠছেন যে এখন কই যাবেন?
এখন আমি মালিকের কাছে যাব, মালিকে এখন যা ফয়সালা দেবে আমার তাই।
আচ্ছা,
আর আমার কোনো বিকল্প ব্যবস্থা নাই।
মালিকের নাম জানেন?
মালিকের নাম শাকিল, বিছুনের নাম্বার আছে,
পিছনে নাম্বার থাকলে আপনার গাড়ি তো নাই, আপনার নাম্বার আমরা কোথা থেকে পাবো? শাকিলের নাম্বার মুখস্থ আছে?
শাকিলের নাম্বার আছে, আমি অন্য কথা থেকে ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, কার কাছ থেকে ম্যানেজ করে দিতে পারবেন সেই নাম্বার আছে আপনার কাছে?
মোবাইলটা তো আমার লয়ে গেছে গা, মোবাইলটা আমার মোবাইলটা সহ লয়ে গেছে গা।
একটু আগে যে আমরা একটা সাদা মোবাইল দেখলাম, এটা কার?
আমার
ও, এটা আপনার। আচ্ছা আচ্ছা, তাহলে
ওই যে নাম্বার ছিল, নাম্বার
এখন এটা ছাড়া আমার করার মতো কোনো বিপরীত নেই। আমার বউ বাচ্চা সবাই না খেয়ে থাকবো।
আচ্ছা, এই যে টাকা পয়সা তাহলে নেয় নাই আপনার,
না টাকা পয়সা যেটি আছে এটি আছে, টাকা পয়সা লইতে পারেনি,
শুধু গাড়ি নিয়ে গেছে।
গাড়িটা লয়ে গেছে। এই গাড়িটার দাম মনে হচ্ছে 40-45 হাজার টাকা। আমার পক্ষে গরিব মানুষের কাছে এই 40-45 হাজার টাকা খুব কষ্টকর। আমি দিন মিলিয়ে কিন খাই।
গাড়ির ড্রাইভার ঠিক আছে আপনি বলতেছেন না?
গাড়ি ড্রাইভারই বোঝা যায়, কারণ টেকা মুগা আছে দেন না। ও বলতেছে 11টার সময় বাইরে ছিল গাড়িতে, 11টার সময় বাইরে তো 800-900 1000 টাকা মারার কথা।
আচ্ছা, তাহলে এখন আপনি কি ওনারা নিয়ে যেতে পারবেন ওনাদের, উনি এই যে গ্যারেজের কথা বলতেছে?
আমি ওনার বলতেছে নবীন বাগ নামাই দিলে চিনবো, আমি নবীন বাগ নামাই দিতে পারি আপনারা বললে, বুঝছেন না?
আচ্ছা
কারণ আমার গাড়ি মেরা দেওয়ার সমস্যা না, আমি দিকে যামুগা।
আচ্ছা আচ্ছা, এমনিতে যদি উনি নবীনবাগের, আসলে নবীনবাগের গাড়ি চালায়, তাহলে তো নবীনবাগে গেলে দুই একজন এমনিতেও চিনবে, তাই না? চিনার কথা না দুই একটা গ্যারেজে?
ও ঢাকা
হ্যাঁ, তাহলে তো চিনার।
সবাই চিনবে, আমার মুভিং গাড়ি সবাই চিনবে, সব মহাজনের সাথে পরিচয় আছে।
নবীন বাগ কার গ্যারেজে?
এই যে কি যেন নাম বললেন আপনার গ্যারেজের মালিকের নাম?
শাকিল।
শাকিল। শাকিল
কিসের? সেঞ্জির গ্যারেজ? সেঞ্জির গ্যারেজ?
না, অটো রিক্সা, অটো রিক্সা।
না না রিস্কের গ্যারেজ
শাকিল, শাকিল কে? নবীনবাগে তো শাকিল নামে কোনো গ্যারেজ নাই ভাইয়া। তুমি নবীনবাগে সাদ্দামের গ্যারেজ চিন্তা?
থাকতে পারে ভাই,
নতুন বাগে বাট্টু গ্যারেজে গেলে চারটে গ্যারেজ।
বাট্টু গল্লির ভিতরে।
বাট্টু গ্যারেজ, বাট্টু গলি,
হ্যাঁ, চারটে গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা,
বাট্টু গলি আছে ভাই নবীন।
বাট্টুগুলি আছে না?
হ্যাঁ, বাট্টু গল্লির ভিতরে অনেক গ্যারেজ আছে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে তোমার ওই যে ভাঙ্গা রাস্তা, ওইদিকে যেতে পারবা না, রিক্সা লয়ে যেতে পারবা না।
বাঙ্গের রাস্তা চিনি আমি। নবীন বাগ যে দশটা বলে, দশতলা ডাইনে যে গলিটা
দশতলার সামনে যে গল্লিটা, ওইটাই বাট্টু গল্লি।
মায়ের কলেজ
গেছে।
ভুইয়াপাড়া দিয়ে গেলে হইব।
মহিলা কলেজে পড়ায় 4 মাস ধরে কোনো বেতন দিতে পারি না। বেতনের লেগে হুজুরে কলকালকার ফর ফর পর্বন দেয়, আমি কোনো বেতন দিতে পারি না। এই রিক্সা চলে কয় টাকা লাভ হয়?
আচ্ছা, যাই হোক, মূলত আমাদের যেটা বলার ছিল সেটা হচ্ছে যে এই যে দেখেন কত মানুষজন এখানে ভিড় করে আছে। তো এই যে সারাটা দিন এই যারা রিক্সা চালায় বা অটো রিক্সা চালায়, ওনারা সারাদিন কষ্ট করে যে টাকা পয়সা ইনকাম করে, এই টাকা পয়সাগুলা ইদানিং আসলে এরকম একটা চক্র বেরিয়েছে যারা হুট করেই মানুষজনদের কাছ থেকে এই যে টাকা পয়সাগুলি এইভাবে নিয়ে যায়। তো টাকা পয়সা নিয়ে গেলে তো ঠিক আছে, টাকা যা কামাই করলো সেটা নিয়ে গেলো, কিন্তু গাড়ি যদি নিয়ে যায়, এত কষ্ট করে টাকা পয়সা কামাই করে সেই গাড়িটা ক্রয় করে, সেই গাড়ি যদি নিয়ে যায় তাহলে তার কিন্তু আর কিছুই থাকে না। তো এই যে এই লোকটা দেখেন আজকে একেবারে কান্নাকাটি করতেছে, তো যে অবস্থা। আর যদি কেউ চিনেন তাহলে অবশ্যই একটু জানায়েন যে ওনারা কেউ চিনেন কিনা। এখন সঠিকভাবে আসলে উনি পৌঁছাইতে পারবে কিনা এটাও আমরা বলতে পারতেছি না।
তো যাই হোক, তুলে ধরলাম এই জিনিসটা। আর যারাই আসলে এই লাইনে কাজ করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, যেন কেউ কোনো কিছু দিলেই আপনারা খেয়ে ফেলবেন না। একবার বলতেছে কেক খাইছে উনি, আরেকবার বলতেছে টাইগার খাইছে, আসলে কি খাইছে সেটাও আমরা বলতে পারতেছি না, কিন্তু আসলে কিছু একটা যে খাওয়ানো হয়েছে না সেটা বোঝা যাচ্ছে। আর সবাইয়ের কাছ থেকে যেটা জানলাম সেটা হলো যে আসলে বলতেছে যে না, উনি আসলে রিক্সার ড্রাইভারই ছিলেন। তো যাক, আমরা আশা করি উনি ওনার গ্যারেজে পৌঁছাইতে পারবে এবং ওনার যিনি মালিক আছেন অবশ্যই ওনার জন্য ভালো একটা ব্যবস্থা করবেন পরবর্তীতে, যেন একটা গাড়ি টাড়ি ওনাকে দেয়, সেই ঋণটা উনি পরিশোধ করতে পারে। তো সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন।